মৌলবীরা রাজ্যের পরিবেশ ঠিক করার জন্য কথা কয়। আমরা যখন আপনাদের ঘরের পরিবেশ ঠিক করার কথা বলি, তখন এটাকে বলে ওয়াজ। আর আমরা যখন রাষ্ট্র ঠিক করার কথা বলি, যে রাজ্যের ভেতরে পাপাচারের আধিপত্য পয়দা করবা না, তখন কয় মোল্লা রাজনীতি করতে এসে। বেয়াদব, তুই রাজনীতি বুঝিস না। রাজনীতি কেন? দেশের টাকা চুরি করে ভিন্ন জায়গায় পাঠায় দেওয়ার জন্য, রিজার্ভ ফান্ড খালি করার জন্য, আর ক্ষমতার চেয়ারে বসে জুয়ার আসরকে বৈধ করার জন্য, মদের আসরকে বৈধ করার জন্য, মুসলমানের পরিবেশে মসজিদগুলোকে হুমকির মুখে দিয়ে জেনা ব্যভিচারের পার্কগুলোকে নিরাপদ বানানোর জন্য রাজনীতি। রাজনীতি করাই তো হয় মুসলমানের সার্বিক নিরাপত্তা, ইবাদতের নিরাপত্তা বিধান করার জন্য। যে ওই রাজনীতির মাধ্যমে এই দেশের প্রতিটি মুসলমানের ইবাদতের নিরাপত্তা প্রতিষ্ঠা পাবে। মৌলবীরা যখন এই কথাগুলো বলে, তখন কয়, এই মোল্লা রাজনীতি করে, এটাকে জেলখানায় পাঠায় দাও, এটা লোক খারাপ, এটার নামে মামলা দাও, এটার লিস্টিটা থানায় জমা দাও, ওকে কথা বলতে দিবা না। কারণ এই যে এই একটু আগে যে আধা ঘন্টা কথা বলছি, এগুলো তো পছন্দ হয়েছে। এখন যে চারটা ওয়ার্ড উচ্চারণ করলাম, এটা তার পছন্দ না। পছন্দ হবে কেমনে? দাদার কাছ থেকে দাদন খেয়ে বসে আছে বেয়াদবের গোষ্ঠী। পছন্দ হবে কেমনে? মরণের কাছে গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়ে আছে আমেরিকার ভারতের কাছে। পছন্দ হবে কেমনে? আল্লাহর গোলামির থেকে নিজের নাম কাটায় দাদার গোলাম হয়েছে। এ কারণেই তো দেশের কোথাও জায়গা নাই, ভারতে জায়গা পাওয়া গেছে, কোথাও জায়গা নাই। সুতরাং যেটা বলি সেটা হলো, এই ঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, গণভবন পর্যন্ত, সংসদ পর্যন্ত মুসলমানের প্রতিটি ঘর হবে, প্রতিটি অফিস আদালত হবে ইমান সংরক্ষণ করার মতো উপযুক্ত জায়গা। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। এ ছোট হইলে অসুবিধা নাই। আমাদের এখন তো বড় বড় মসজিদ আছে, মসজিদগুলো ইবাদতের জন্য নিরাপদ না। অথচ মসজিদে টাইলস আছে, মসজিদে বাতি আছে। এই যে শবে বরাত আসতেছে, কত বাতি যে শবে বরাতে লাগাইব, মিনারা সুদ্ধা লাল নীল বাতি লাগাইব এই বাঙালি।